মানে এত লোভনীয় খাবারগুলি দেখে আসলে লোভ।
30 का, 30 का, चलो 30 का। आगे जाओ, आगे गरम करवाओ।
ইফতারের সময় একবার আধা ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে এই পাহাড়গঞ্জের আরাকাসন থেকে একটু ভিতরে নবী করিমে আসবেন তাহলে। আর খাবারের জন্য আসলে এই জায়গাটা বেস্ট বেস্ট একটা জায়গা খাবারের জন্য। আমি এখান থেকে প্রায়শই অনেক খাবার খাই। দেখছেন, ভারতের পুরনো দিল্লির পাহাড়গঞ্জের নবী করিম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওমর ফারুক দোলন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে পুরাতন দিল্লিতে আছি। আর আজকে আপনাদের পুরনো দিল্লির একটা খুব গিঞ্জি এলাকা দেখাবো। শহরটা মানে এই এলাকাটা অনেকটা পুরান ঢাকার মতো, কিন্তু পুরান ঢাকার মতো হলেও আমার কাছে মনে হয় যে এই জায়গাটা জেনেভা ক্যাম্প, মোহাম্মদপুর অথবা মিরপুরের বিহারিপল্লী যেমন পট্টি, ঠিক অ্যাজ লাইক এস ওই রকম খুব গিঞ্জি একটা এলাকা। চিকন গলি, সরু গলি, শত শত হাজার হাজার এখানে গলি আছে। আর ইফতারের সময় এখানে যে কি পরিমাণ ভিড় হয় তা কল্পনার বাইরে। চলেন বন্ধুরা, আমরা এই গলিপথ ধরে হাঁটতে থাকি আর পুরনো দিল্লির আসল রূপ আপনাদের দেখাতে থাকি। চমৎকার একটা অভিজ্ঞতা, দিল্লিতে এসে যে এরকম একটা অভিজ্ঞতা হবে তা কোনোদিন কল্পনাও করিনি। চলেন আপনাদের সামনে কি কি আছে, এলাকাটা কেমন, এখানে কি পাওয়া যায় ইফতারের সময়, সেগুলো আপনাদের দেখাই। দেখেন একদম পুরো বাড়িঘর, উপরে কতটা একদম সরু গলি। হ্যাঁ, মানুষ এখানে অভাব নাই। আমি যতটুকু যাচ্ছি আপনারা শুধু দেখতে থাকেন। আর এই জায়গায় ভিডিও করাটা আসলে খুব ক্রিটিক্যাল ব্যাপার। মুসলিম অধ্যুষিত এলাকা হলেও এই জায়গায় খুব ঝামেলা হয়। প্রত্যেক রাতে এখানে মোটামুটি মারামারি হয়ই, মানে প্রত্যেক রাতে এখানে কোনো না কোনো গ্যাঞ্জাম হয়। প্রত্যেক জায়গাতে যে ইফতারের আয়োজন চলতেছে, খুব চমৎকার আসলে অভিজ্ঞতা। দিল্লিতে এসে অনেকে অনেক কিছু দেখে চলে যায়। এই যে একদম টাটকা টাটকা ফল।
सामान सामान सब घर में यूज हो रहा है।
এখানে একটা মাজার আছে, এই যে জোক্কি মাজার। এখানে একটা মাজার দেখছেন, ভিতরে মাজারের অংশ বেশ অনেক আগে।
ছোট ছোট কুকুরের বাচ্চাগুলো, মানে এখানে যদি আপনি একবার ঢুকেন হারায় যাওয়ার সম্ভাবনা থাকবে 100%, যদি আপনি রাস্তাঘাট না চিনেন। গলি আর গলি, এখানে একটা গলি আছে, কিন্তু আমরা এই গলিতে ঢোকার চেষ্টা করব। দেখছেন সব পাওয়া যায় এখানে, কি নাই, শাক সবজি ফলমূল, রিক্সাও কিন্তু ঢুকে দেখছেন বাংলাদেশের মতো। এই যে বাংলাদেশের গাব বা সফেদা, এই ফলটা এক আসলে অসাধারণ অনুভূতি, এটা বলে বোঝানো সম্ভব না। আর সবাই তো নতুন দিল্লি, আধুনিক দিল্লি দেখতে পছন্দ করে। আর আমি
এদিকে আসো কাকু, কাকু লো না, কাকু কাকু ভালো করে লো কাকু।
ভালো করে নেব, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কাকু ভালো করে লো ফটো।
হ্যাঁ, প্রত্যেকটা গলি দেখেন এখানে বেকারি আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যায়। মসজিদ আছে, শৌচাগার আছে, সব কিছু এখানে আছে। আমরা যত যাব ততই দেখছেন এই গলি যদি আপনি একবার হারায় ফেলেন তাহলে কিন্তু গলি থেকে বেরোতে আপনার অনেক ঝামেলা হয়ে যাবে, অনেক কষ্ট করতে হবে। ছোট ছোট গলিতে আপনার বিভিন্ন দোকান, বিভিন্ন মানুষ, দেখেন কি একটা অবস্থা। আমরা যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। দিল্লিতে এসে অনেকেই কুতুব মিনার, হুমায়ুন টম, জামা মসজিদ, লালকেল্লা, সাফদারজং টম এগুলো ঘুরেন, কিন্তু বাকি যে জায়গা আছে পুরাতন দিল্লি, যে এই জায়গাগুলোতে কিন্তু পাবলিক সচরাচর আসে না, চিনে না, সাহস পায় না এই জায়গাগুলিতে আসার। কিন্তু আমি সাহস করে আসছি, আমি ভিডিও করব। এই প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা গলি আছে এখানে। হ্যাঁ, এক অন্যরকম অনুভূতি, আসলে বলে বোঝানো সম্ভব না। আর এরা অনেক অতিথিপরায়ণ। দেখেন কি চমৎকার চমৎকার সুস্বাদু মিষ্টি, কি চমৎকার চমৎকার, দেখছেন গরম গরম দুধ। কালকে নিছিলাম, কালকে আমি খাইছি। আর এই দেখেন পুরো গলিটা দেখছেন, কত সুস্বাদু মিষ্টি, গরম গরম দুধ।
তারপর এই দেখেন কি চমৎকার ইফতার আয়োজন, সব চিকেন একদম গরম গরম। মানে এত লোভনীয় খাবারগুলি দেখে আসলে লোভ জেগে যেতেছে, এত সুস্বাদু হবে বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এরা আসলে কিন্তু বাঙালি, মানে বাংলা ভাষা বোঝে, বলতে হয়তো কম পারে, কিছু কিছু বলতে পারে। আর কি একটা জায়গা দেখছেন, আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কিছু কিন্তু আপনার এখানে পাওয়া যায়। জুতোর দোকান আছে, অথচ এটা এত ভিতরে, এরপর জুতোর দোকান আছে, কত সুন্দর। আমি কিন্তু মানে একদম আরাকাসান রোড থেকে প্রায় হাফ কিলোমিটার ভিতরে ঢুকে গেছি। প্রত্যেকটা জায়গায় আপনি ইফতার পাবেন এখানে। আমরা ঘুরতেছি এখানে, এই বেকারির খাবারটা খুব মজা। আমি কালকে একটা ব্রেড নিয়েছিলাম এখান থেকে, বেশ সুস্বাদু। আমরা এখন আপাতত বাম দিকে যাব। এত বড় এরিয়াটা, জায়গায় জায়গায় আপনাদের এই যে গলি দেখছেন, বাসা বাড়ি, কি গিঞ্জি একটা এলাকা, ছোট ছোট দোকান। আপনার নিত্য প্রয়োজনীয় যা আছে এখানে সবই পাওয়া যায়, ফ্রেশ। এমন না যে জিনিসপত্রগুলো পুরাতন, একদম ফ্রেশ খাবার পাওয়া যায়। দিল্লিতে সব সময় ফ্রেশ খাবার পাওয়া যায়। এই যে সামনে যাচ্ছি দেখেন, সামনে এলাকাটা দেখেন। আমি এক সময় আপনাদের এটার রাতের ভিডিওটা দেখাবো আশা করি। এই যেখানে মসজিদ আছে, এই যে কত সুন্দর সুন্দর ফল দেখছেন, এখানে মসজিদ আছে, এই যে খুব সুন্দর একটা মসজিদ। আনারস, আমার এখন আনারস খাওয়া হয়নি। চিন্তা করেন এখানে কি পরিমাণ ভিড়। ইফতারের আগে আগে আমি আসছি। আশা করি যারা দিল্লিতে একবার আসবেন রোজার সময়, অন্তত ইফতারের সময় একবার আধা ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে এই পাহাড়গঞ্জের আরাকাসান থেকে একটু ভিতরে নবী করিমে আসবেন, তাহলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন এই জায়গায়। নিত্য প্রয়োজন অনেক কিছু পাওয়া যায়। আর খাবারের জন্য আসলে এই জায়গাটা বেস্ট, বেস্ট একটা জায়গা খাবারের জন্য। আমি এখান থেকে প্রায়শই অনেক খাবার খাই। দেখছেন কি খাবারের বাহারি অবস্থা।
40 কা। সামনে আরও ভিড় আসলে, আপনাদের যে নিয়ে যাব সেই অনেক কষ্ট করতে হবে। আঙ্গুর এখানে একদম ফ্রেশ আঙ্গুর পাওয়া যায়, এই খাবারগুলি একদম ফ্রেশ, মানে একটা দুই নাম্বার জিনিস নেই। তরমুজ টরমুজ সব কিছু একদম পারফেক্ট। আমরা নবী করিম একদম মাঝখানে চলে আসছি। প্রত্যেকটা জিনিস ঘিয়ে ভাজা এখানে। এখানে কিন্তু গলির শেষ নেই, আপনার ডানে যান বামে যান গলি আর গলি। যদি গলি মনে না রাখতে না পারেন তাহলে আপনাকে জিজ্ঞাসা করে করে এখানে যেতে হবে, সেখানে যেতে হবে। এটা হচ্ছে এই জায়গায় একটা ফাঁকা জায়গা, এখানেই মোটামুটি মাঝখান ধরা হয়। মানে আমি একদম এটা নাবিতে আছি, একদম মাঝখানে। এই যে এদিকে যাওয়া যায় আপনার, আমি এইমাত্র এদিক দিয়ে আসছি, আমরা এদিকে যাব এখন। এখানে দেখেন বাড়ির রকমের ইফতার অভাব নেই। এই জায়গায় পেঁপে অনেক চলে, আর শ্যামাই আইটেমগুলো প্রচুর এখানে। মুসলিম অধ্যুষিত এলাকা হওয়ার কারণে এই জায়গায় খেজুর এবং সেমাই প্রচুর দেখা যায়। এই যে ডানে বামে নামাজ শেষ হয়েছে মাত্র, প্রচুর মুসল্লি এখান থেকে আসতেছে। সামনে দুইটা তিনটা মসজিদ আছে, দেখছেন সামনে প্রচণ্ড পরিমাণ ভিড়। এই ভিড় ঠেলে সামনে যাওয়াটা আসলে অনেক মুশকিল।
70 रुपए किलो, 70 रुपए किलो। आओ 70, आओ 70, आओ 70, आओ 70,
70 রুপিয়া কিলো, 1 কেজি পেঁপের দাম 70 টাকা।
आओ 70 रुपए किलो, 70 रुपए किलो।
নামাজ শেষ হয়েছে, প্রচুর মানুষ এখানে। কি পরিমাণ যে দিল্লিতে মুসলিম থাকে তা কল্পনার বাইরে। এই যে একটা মসজিদ, সুন্দর চমৎকার। সামনে আরেকটা মসজিদ আছে, এই যে সামনে এটা একটা মসজিদ, এই যে এখানে একটা মসজিদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগছে। চেষ্টা করলাম নবী করিমের এই পাহাড়গঞ্জের এই জায়গাগুলো আপনাদের দেখানোর জন্য। জানি না কতটুকু দেখাইতে পারলাম, চেষ্টা করলাম। অন্তত Delhi যদি কেউ আসেন একবার অন্তত এই এলাকায় ঘুরে যাবেন, ভাল লাগবে, নতুন একটা অভিজ্ঞতা হবে আপনার। এই এলাকাটা আসলে কেমন, কাপড় চোপড় থেকে আরম্ভ করে সব কিছুই আপনার খুব সস্তা এবং মানে খুব সস্তা, এবং তারা খুব অতিথিপরায়ণ। আমরা এতদিন থাকার পরে যা বুঝলাম আর কি, বিভিন্ন প্রকার খাবার দেখেন, ডানে বামে যা দেখবেন সব খাবার আর খাবার। ভালো থাকেন, আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।